কেন আল্লাহর রাস্তায় তওবা করবেন, কেন ফিরে আসবেন, কেন গুনাহ করবেন না, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনে নেন আমার ভাইয়েরা। একটা জামানা ছিল, আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা জামানা ছিল, ওই জামানায় আল্লাহর একজন বান্দা ছিল, তার মতো বড় মদখোর একটা মানুষও ছিল না। আমার বন্ধুগণ, এইরকম বড় বড় মদের বোতল, মদের বোতল নিয়ে একদিনকার ঘটনা, এইভাবে লুঙ্গির এখানে গুজে নিয়ে এইবারে চলে যাচ্ছে এলাকায়, যেই জায়গায় মদের আশ্রম আছে, মদের আড্ডাখানা আছে, যেই জায়গায় পাঁচজন দশজন মিলে মদ খাওয়া যায়, ওই জায়গায় মদের বোতল নিয়ে এইবারে চলে যায়। চলে যাওয়ার পরে ওই জায়গাতে যখন মদের আড্ডাখানায় পৌঁছবে, তার একটু আগে দেখা যায় একটা জায়গায় সাদা কাগজের টুকরা কুড়িয়ে পা। আপনারা মনে হয় মনোযোগ নাই গো, মনোযোগ আছে আপনাদের? সাদা কাগজের টুকরা কুড়িয়ে পেয়েছে, মদখোরটা মনে করছে আই রে হাই, এখানে কি যেন বেঁকা বেঁকা লেখা, আমার মনে হয় এটা আরবি কোনো লেখা হবে। আমি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ি নাই, জীবনে তো রোজাও করি নাই, কিন্তু আমি মুসলমানের সন্তান, মদ খেলে কি হবে? এই কাগজের টুকরাটা মাটিতে পড়ে থাকতে দেওয়া আমার ঠিক হবে না। ওই মদখোর বান্দাটা সাথে সাথে কাগজটা উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পরে মদের আড্ডাখানায় গেলেন না। মদের আড্ডাখানায় না যাওয়ার পরে মদের বোতল এই জায়গায় আছে, আবার কাগজের টুকরাটা নিয়ে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আমার বন্ধুরা, বাড়িতে যাওয়ার পরে আম্মা জানকে ডাক দিচ্ছেন, ওগো মা জননী। মা জননী বেরিয়ে আসলো। ওই মদখোর বান্দাটা বলছে, আম্মা জান, এই যে কাগজের টুকরাটা রাস্তার মধ্যে কুড়িয়ে পেলাম, এই কাগজের টুকরার মধ্যে আমার মনে হয় আরবি কোনো লেখা আছে। মা গো, আমি তো জীবনেও নামাজ পড়ি নাই, জীবনেও রোজা করি নাই, হজ করি নাই, কোনো দান খাইরত করি নাই, জীবনে একটাও ভালো কাজ করি নাই। মা গো, এই কাগজের টুকরাটা তুমি তুলে রাখো, এতে আরবি কোনো লেখা আছে। আমার ভাইয়েরা, আম্মা জান কি করলাম, কাগজের টুকরাটা নিল, একটা চুমু খেলো। চুমু খাওয়ার পরে একটা সুন্দর জায়গায় সুন্দরভাবে তুলে রাখলো। তুলে রাখার পরে এইদিকে মদখোর বান্দাটা আবার মদের বোতল নিয়ে মদের আড্ডাখানায়, মদের আড্ডাখানায় যাওয়ার পরে কিতাবের মধ্যে পাওয়া যায় ওই জায়গায় আরো আট দশ জন মানুষ ছিল। ওই আট দশ জন মানুষ তারা বড় বড় বোতল নিয়ে গেছে, সবাই মদ পান করেছে। মদ পান করার পরে মদের আড্ডাখানায় পড়ে আছে, সবাই মাতাল, সবাই মাতাল, সবাই জ্ঞান হারিয়ে ফেলেছে। আমার বন্ধুরা, গভীর মনোযোগ। ওই জামানায় একজন খাঁটি আল্লাহর ওলি ছিল, বিশাল বড় আল্লাহর বুজুর্গ একজন বান্দা ছিল, আল্লাহর ওলি ছিল। আপনারা তার নাম সবাই শুনেছেন, এমন কেউ নাই যে তার নাম শুনেনি।
ওই আল্লাহর ওলির নাম হলো হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। জামানার যুগ শ্রেষ্ঠ ওলি ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে হাসান বসরি ওই রাত্রে, যেই রাত্রি বেলায় ওই মদখোর বান্দারা সবাই মদের আড্ডাখানায় মদ পান করে পড়ে আছে, ওই সময় হাসান বসরি এশার নামাজ পড়ে তাড়াতাড়ি করে বিছানায় শুতে গেছে। এমন সময় আমার আল্লাহ তাআলা হযরতে হাসান বসরিকে স্বপ্নের মাধ্যমে জানায় দেয়, এ হাসান, তুমি আর ঘুমাইও না, আর ঘুমাইও না, যাও যাও তোমার এলাকায় মদের আড্ডাখানায় চলে যাও, চলে যাও, তোমার এলাকায় মদের আড্ডাখানাতে আমার একটা মাতাল বান্দা পড়ে আছে। এ হাসান যাও, তোমার মদের আড্ডাখানায় তোমার এলাকায় আমার একটা বান্দা ওই মদের আড্ডাখানায় পড়ে আছে, পড়ে আছে, যাও যাও, তুমি তাকে একটা খুশির সংবাদ তাড়াতাড়ি শুনিয়ে দিয়ে আসো। খুশির সংবাদটা হলো মদের আড্ডাখানায় পড়ে থাকলে কি হবে, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। আমার ভাইয়েরা বন্ধুরা, ঘটনা না জানি কোনো প্যাচ লেগে গেল, প্যাচ কারণ হলো মদের আড্ডাখানায় পড়ে আছে, আবার কেমন ভাবে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। হাসান বসরি এইবারে চিন্তায় পড়ে গেল, আহারে আল্লাহ এটা কেমন কথা আমার এই স্বপ্নের মাধ্যমে দেখাইলো, মদের আড্ডাখানায় পড়ে আছে আর আমার আল্লাহ তাআলা বলতেছে তাকে ক্ষমা করে দিয়েছে, এইটা কিভাবে সম্ভব? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে চলে গেলেন ওই রাত্রিবেলায় মদের আড্ডাখানায়। মদের আড্ডাখানায় যাওয়ার পর দেখা যায় ওই দরজার কাছে গিয়ে এইবারে হাসান বসরি ঠক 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 আওয়াজ দেয়। আমার ভাইয়েরা বন্ধুরা, ভিতর থেকে একজন মাতাল মানুষ চলে আসলো। আসার পরে দরজা খুলে দেয়। দরজা খুলে দেওয়ার পরে দেখে যে এলাকার আমাদের হুজুর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় আছে। হুজুরকে দেখে ভয় পেয়ে গেছে। হুজুর বলে, ভাই ভয় পাইও না, ভয় পাইও না, আমি একটা জিনিস জানতে এসেছি, বলতো তোমার এই মদের আড্ডাখানায় আমার আল্লাহ তাআলা একটা নাম বলে দিয়েছে, নামটা হলো বিশরে হাফি। কার নাম বলো? কি নাম গো? বিশরে হাফি কার নাম বলো? বলে হুজুর বিশরে হাফিকে দেখবেন, ওই যে দূরে মদ পান করে লুঙ্গি টুঙ্গি সব তুলে শুয়ে আছে, ওই মানুষটাই বিশরে হাফি। আমার ভাইয়েরা বন্ধুরা, হাসান বসরি চিন্তা করলেন, আহারে কিভাবে সম্ভব, মদের আড্ডাখানায় মদ পান করে পড়ে আছে আর আল্লাহ বলছে মাফ করে দিয়েছে, এটা কিভাবে সম্ভব? হাসান বসরি বললেন, ভাই ওকে তাড়াতাড়ি ডাকো। ডাকা হলো। লম্বা ঘটনা সংক্ষেপ করলাম। আমার ভাইয়েরা, বিশরে হাফিকে ডাকা হলো। বিশরে হাফি আমার হুজুরের কাছে যখন চলে আসলেন, আসার পরে এইবারে হুজুর বলতেছেন, হ্যাঁ বিশরে হাফি তুমি একটু সাইডে আসো। সাইডে নিয়ে যাওয়ার পরে হুজুর বলতেছেন, বিশরে হাফি বলো, জীবনে তুমি কি এমন আমল তুমি করো, তোমার আজকে বলাই লাগবে, না হলে আমি যেতে দিব না। কি এমন আমল তুমি করেছো বলো বলো, একটা আমল তোমার জীবনে আছে যেই আমলটা আমি হাসান শুনতে চাই, আমি ধন্য হতে চাই। হাসান বসরিকে বলে, হুজুর গো, আমি তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, জীবনে রোজা করি নাই, জীবনে আমি হজ করি নাই, যাকাত দিই নাই, আমার জীবনে একটাও ভালো কাজ নাই, একটাও ভালো কাজ নাই। আপনি কেন আমারে জিগান, কেন আমারে জিজ্ঞাসা করেন আমার ভালো কাজ সম্পর্কে? আমি তো জীবনে একটা ভালো কাজও আমি করলাম না। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ। হাসান বসরি যখন এই কথা শুনলেন, হাসান বসরি বললেন, না রে ভাই, একটু চিন্তা করো, ভালো করে চিন্তা করো, চিন্তা করে আমাকে বলো, তোমার জীবনে একটা আমল আছে, সেটা আমাকে বলা লাগবে। বলে, হুজুর আমি তো খুঁজে পাচ্ছি না, আমি তো এক ওয়াক্ত জীবনে নামাজই পড়ি না, তোমার আমল কি থাকবে?
আমার বন্ধুরা, একটু চিন্তা করার পরে বিশরে হাফি জবাব দেয়, হুজুর গো, আমার মনে হয় একটা আমল আমার আছে যেইটা আপনাকে বলবো। আমার ভাইয়েরা বন্ধুরা, হাসান বসরিকে বলছে, ও হুজুর, আমি যখন সকালবেলায় যখন মদের আড্ডাখানায় আসছিলাম, আসার সময় দেখলাম রাস্তার মাঝখানে একটা কাগজের টুকরা পড়েছিল। ওই কাগজের টুকরাটা আমি মনে করলাম আরবি কোনো লেখা আছে, কাগজের টুকরাটা বাড়ি নিয়ে চলে গেলাম। বাড়ি নিয়ে গিয়ে আমার মা জননীকে যখন হাতে দিলাম, হাতে দেওয়ার পরে আমার আম্মা জানকে বললাম, মা গো, সম্মানের সাথে একটু তুলে রাখো, আরবি কাগজ তুলে রেখেছে আমার আম্মা জান। আমার মনে হয় এইটাই হয়তো আমার জীবনের সবচাইতে ভালো আমল। বিশরে হাফি এইবারে যখন হুজুরকে এইরকম কথা বলেছে, হাসান বসরি বলতেছেন, আমার ভাই চলো চলো চলো, তাড়াতাড়ি তোমার বাড়িতে চলো, ওই কাগজটা আমি দেখতে চাই, কাগজের মধ্যে কি লেখা আছে, ওই কাগজটা আমি হাসান দেখতে চাই, আমি হাসান দেখতে চাই, একটু তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হাসান বসরিকে নিয়ে বিশরে হাফি দৌড় মেরে চলে গেল বাড়িতে। আম্মা জানকে ডাক দেয়, মা গো মা, সকালবেলায় যে কাগজের টুকরাটা আমি তোমারে দিয়েছিলাম, ওই কাগজের টুকরাটা আমারে দেও, আমার এলাকার হুজুর আসছে, বাইরে দাঁড়িয়ে আছে, কাগজের টুকরাটা আমার হুজুর দেখবে। আমার ভাইয়েরা বন্ধুরা, হাসান বসরির কথা শুনে আম্মা জান আর দেরি করে নাই, আর দেরি করে নাই, ঘরের থেকে কাগজটা বের করলো। বের করার পর বিশরে হাফির হাতে দিল, লে নে রে বেটা লে, যা তোর হুজুরকে দে, তোর হুজুর দেখবে। আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশরে হাফি নিয়ে চলে গেল।
চলে যাওয়ার পরে কাগজটা যখন হাসান বসরির হাতে দিয়ে দিল, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কাগজটা খুলছেন। খোলার পরে হাসান বসরি যখনই কাগজটা দেখেছেন, দেখার পরে হাসান বসরির চোখ বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে রে। আমার ভাইরা গো, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের আদর্শ, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের আদর্শ যদি কোনো বান্দা মানে, আমার ভাইয়েরা বন্ধুরা, আমার আল্লাহ তাআলা এই হাসান বসরির মতো, হাসান বসরির মতো আর বিশরে হাফির মতো আমার আল্লাহ তাআলা তাকেও কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, যেটা বলতে যাচ্ছিলাম, হাসান বসরি যখন কান্না শুরু করেছেন, এ বিশরে হাফি, তোমার কপাল বড় ভালো, কপাল বড় ভালো, তুমি কি জানো এই কাগজের মধ্যে কি লেখা আছে? বিশরে হাফি বলে, হুজুর যদি জানতাম তাহলে কি মদের আড্ডাখানায় থাকতাম? আমি জানি না বলেই তো মদের আড্ডাখানায় থাকি। আমার বন্ধুরা গো, হাসান বসরি বললেন, ও বিশরে হাফি, তাহলে শুনে নাও, শুনে নাও, এই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বিশরে হাফি, এই কাগজের মধ্যে এমন একটা আয়াত লেখা আছে যেই আয়াতের দ্বারা আমার আল্লাহ তাআলা কোরআনকে শুরু করেছেন, কোরআনকে শুরু করেছেন। বাইরে এই কোরআন, এই কোরআন যেই আয়াত দিয়ে আমার আল্লাহ তাআলা শুরু করেছেন, এই আয়াতটা লেখা আছে, ও বিশরে হাফি, তুমি সকাল বেলায় এই কাগজটা সম্মানের সাথে তুলে রাখার কারণে আমার আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। বিশরে হাফিরে, তোর জীবনে যত গুনাহ ছিল এই কাগজটা তোলার কারণে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছে। ও ভাইরা, একটা মদখোর মানুষ যদি কাগজ তুলে ক্ষমা নিতে পারে, তাহলে আমি আপনি তো অত বড় মদখোর না, জুম্মার নামাজও তো কমসে কম পড়ি, ঠিক কিনা ভাই? আমার ভাইয়েরা, তাহলে আমরা যদি আল্লাহকে ডাক দিই আর আল্লাহকে যদি ডাক দিয়ে বলি, আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, বান্দা যখন
জাহান্নামে আল্লাহ জ্বলিবে। বলো আল্লাহ বান্দা তোমার কেমনে সহিবে, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। তোবা করে আবার তোবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এতক্ষণ পর্যন্ত যা বলিয়ে নিলেন, শুনিয়ে নিলেন, আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে বেশি বেশি আমলের তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। গজল বললে তো
मदीने चल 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 मदीने चल, तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल, चल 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 मदीने चल। राह मुसाफिर भटक गया तो मंजिल तुझे दिखाएंगे, सुन लो मेरे आका मुझको हर तरफ दिखलाना है। राह मुसाफिर भटक गया तो मंजिल तुझे दिखाएंगे, सुन लो मेरे आका मुझको हर तरफ दिखलाना है। उनकी याद
में बरसों बरसे उनकी याद में बरसों बरसे आँखों का बादल। चल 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 मदीने चल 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 मदीने चल। ये वो आयत है ये वो आयत है जिसे पढ़ते हैं सब मला वरफाना लका ज़िक्रक वरफाना।
নারায়ে তাকবীর। মনে হয় পছন্দ হয় না।
আচ্ছা, যদি কোনোদিন আসি ইনশাআল্লাহ পাশে পাশের এলাকা আপনাদেরকে শুনিয়ে যাব, আর বাড়াচ্ছি না।